আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই অনেক বেশি ভালো আছো তো এই ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর বিষয় হল এ যারা এই ইমিটে পরীক্ষা দিবা যাবি এমিটে তাদের জন্য রসায়ন অ্যানালাইসিস হাজির হয়ে গেলাম তো এখানে আমরা বিগত চার বছরের বিগত চার বছরের তোমার দেখাবো যে রসায়ন কোন চ্যাপ্টার গুলা থেকে কেমন প্রশ্ন আসে কোন চ্যাপ্টার গুলা তোমার জন্য বেশি ইম্পর্টেন্স যাবি এই ইমিটের জন্য তো অবশ্যই ভিডিওর সম্পূর্ণ দেখবা রসায়ন প্রিপারেশন একটা ভালো ধারণা তুমি পেয়ে যাবা ঠিক আছে কোন চ্যাপ্টারগুলোকে তোমার বেশি ইম্পর্টেন্স দিতে হবে শেষ মুহূর্তে এসে সেটা তুমি খুব সহজেই বুঝে ফেলতে পারবা তো চলো আমরা দেখি তার আগে যাবি এই ইউনিট এক্সাম কিন্তু আমাদের শুরু হয়ে গেছে অলরেডি তো যারা ভর্তিও নাই দ্রুত ভর্তি হয়ে যাও পেজে নক দাও অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত তুমি তোমার আসনটা নিশ্চিত করে ফেলো ঠিক আছে আচ্ছা এবার যাবি এই ইউনিটের রসায়ন প্রথম পত্র অ্যানালিস দেখি এখানে আমাদের যে সকল অধ্যায়গুলো লিখে রাখছি দেখো প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ আর শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে না বললেই চলে তো তোমরা শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়বা সিলেবাসের ক্ষেত্রে শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো তাহলেই কভার হয়ে যাবে দেখো গুণগত রসায়ন তো গুণগত রসায়ন থেকে চব্বিশ পঁচিশ সেশন আমরা দেখি সেট দুইতে আসছিল চারটার প্রশ্ন সেট আসছে পাঁচটা প্রশ্ন তার মানে গুণগত রসায়নটা দেখো ভালো তিনটা দ্বিতীয় সেটে চারটা রসায়ন থেকে প্রথম সেটে সেটে তিনটা দ্বিতীয় একটা একুশ বাইশে দেখো প্রথম সেটে তিনটা দ্বিতীয় সেটে পাঁচটা তার মানে তোমার এখান থেকে চারটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি গড় করে দেখো গড়ে মোটামুটি তিন থেকে চারটা প্রশ্ন গুণগত রসায়ন থেকে আসে গুণগত রসায়নটা অবশ্যই দাঙ্গিনগরের জন্য গুরুত্বপূর্ণ মোলের পর্যাবিত ধর্ম এটা তো আরো বেশি গুরুত্বপূর্ণ কারণ দেখো চব্বিশ পঁচিশে সেট দুইটা তোমার আটটা প্রশ্ন আসছিল এই জ মলের পর্যাবিত ধর্ম থেকে একটা চারটা থেকে আটটা প্রশ্ন আসছে তারপর দেখো সেট তেরো তে তোমাদের পাঁচটা প্রশ্ন আসছে মানে চব্বিশ পঁচিশে তোমার পর্যাবিত থেকে পর্যাবিপ্ত ধর্ম থেকে অনেক প্রশ্ন আসছিল তেইশ চব্বিশ সেশনে আমাদের সেট ওয়ানে সেট প্রথম সেটে দেখতে পাচ্ছি চারটা এবং দ্বিতীয় সেটে চারটা সেম ভাবে বাইশ তেইশে তোমাদের দেখো সেট প্রথম সেটে চারটা দ্বিতীয় সেটে আবার ছয়টা একুশ বাইশে প্রথম সেটে চারটা দ্বিতীয় সেটে আবার দুইটা তার মানে মোলে পরাজিত ধর্ম থেকে আমরা মিনিমাম কিন্তু পাঁচটার কমন পাওয়ার সম্ভাবনা যদি কপাল ভালো থাকে যে নাও হয় প্রশ্ন এখান থেকে তুমি পাবাই পাবা এই তোমাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে গুণগত রসায়নটাও তোমাকে ইম্পর্টেন্স দিতে হবে এরপর আসো রাসায়নিক পরিবর্তন এখান থেকে তিনটা দুইটা তিনটা দুইটা তিনটা দুইটা করে প্রশ্ন আসে দেখো প্রত্যেক বছর তিনটা দুইটা তিনটা এরকম করে প্রশ্ন আসছে ঠিক আছে তার মানে রাসায়নিক পরিবর্তন থেকে আমরা তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি এখান থেকে আমরা কি পবো এখান থেকে পিএইচ এরপর হচ্ছে তোমাদের কোনটা কোন অ্যাসিড বা কোন খারগুলা বেশি তীব্র এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে আসে এরপরে বিক্রিয়া সাম্যবস্থা থেকে প্রশ্ন আসে ঠিক আছে এগুলো ভালো করে দেখতে হবে মৌলের পর্যাবিত ধর্ম থেকে তোমাদের যে রাসায়নিক পথা যে পর্যাবিত ধর্ম সেগুলো ভালো করে দেখবা কোনটা কি যৌগ গঠন করবে রাসায়নিক বন্ধনগুলা এছাড়া শঙ্কর আইন যে পাঠটা আছে সেটা প্রশ্ন আসে মৌলের পর্যাবিত ধর্ম যে ধর্মগুলো আইনেরকরণ শক্তি ইলেকট্রন শক্তি এই ধরনের প্রশ্ন আসবে এছাড়া বিভিন্ন যে অক্সাইড গুলো আছে বিভিন্ন অক্সাইড ঠিক আছে নিরপেক্ষ অক্সাইড তারপর তোমার হচ্ছে কি বলবো খারি অক্সাইড অ্যাসিডিক অক্সাইড এই অক্সাইড গুলার উদাহরণ এখান থেকে আসবে ঠিক আছে তো গুণগত রসায়ন থেকে তোমাদের দ্রাব্যত ম্যা কেস প্রশ্নগুলা কোয়ান্টাম সংখ্যা এবং এখান থেকে শনাক্তকরণের পরীক্ষাগুলো কিন্তু অনেক আছে শনাক্তকরণ ঠিক আছে শনাক্তকরণ থেকে কিন্তু গুণগত রসায়ন থেকে অনেক প্রশ্ন এগুলো ভালো করে দেখবা কর্মখীর রসায়ন থেকে তোমাদের চব্বিশ পঁচিশ একটা প্রশ্ন ছিল তেইশ চব্বিশ একটা একটা করে আসছিল এবং মাঝখানে একুশ বাইশে দুইটা দূরে করেছিল তাহলে তুমি চাইলে এটা পড়তে পারো এটা পড়লে একটা প্রশ্ন তুমি পাবা আর না চাইলে স্কেপ করতে পারো ঠিক আছে আর যাবি ইউনিটের এক্সাম ব্যাসের ডিটেলসটা তোমাদের আরেকবার বলে দিই এখানে আমাদের যাবি ইউনিটের যে এক্সাম ব্যাসটা এখানে তোমরা তিরিশটার মতো অধ্যাবিত এক্সাম অর্থাৎ শর্ট সিলেবাসটা তোমাদের এই ত্রিশটা এক্সামের মতো কভার হয়ে যাবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়ো ম্যাথ ঠিক আছে বায়োলজি বাংলা ইংরেজি আইসিটি এগুলো সব হবে সকল সাবজেক্ট হবে পেপার ফাইনাল পরীক্ষা হবে ছয়টা সাবজেক্ট ফাইনাল পরীক্ষা হবে চারটা এবং তোমাদের এখানে মডেল টেস্ট হবে হচ্ছে পাঁচটা ঠিক আছে যেহেতু সময় কম মডেল টেস্ট পাঁচটাই হবে ভার্সিটি ইউনিটের কোশ্চিন ব্যাঙ্ক সলভ ক্লাস তুমি এখানে পাবা এখানে কিউবি সলভ ক্লাসও তুমি পাবা এছাড়া ছয়টা ইম্পর্টেন্ট এমসি কি ওয়ান শট ক্লাস হবে এখানে আমরা প্রায় দেড়শো দেড়শোটার মতো টপিক কভার করবো ঠিক আছে দেড়শোটার মতো টপিক কভার করবো এই টপিকগুলো তোমার এখানে মোস্ট ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় কমন আসার মতো ঠিক আছে এই ছয়টা ক্লাসের মধ্যে দেড়শোটা টপিক তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে এটার ফি হচ্ছে অ্যানুয়াল ফি এখন দুইশো পঞ্চাশ টাকা যারা ভর্তি হবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে নক দিয়ে ভর্তি হয়ে যাও ঠিক আছে খুবই অল্প টাকার মধ্যে একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবা জাতীয় ইউমিটের জন্য পরবর্তীতে আসো আমাদের দ্বিতীয় পদ নিয়ে কথা বলি তো দ্বিতীয় পদ থেকে পরিবেশ রসায়ন থেকে প্রতি বছর প্রশ্ন আসে এবং মিনিমাম দুইটা প্রশ্ন এবং সর্বোচ্চ পাঁচটা প্রশ্ন এখান থেকে আসছে তো পরে পরিবেশ রসায়ন থেকে তোমাদের যে গ্যাসের সূত্রগুলো আছে গ্যাসের সূত্রগুলা এগুলো পড়বা তাপ তাপ কেমনি নিলে করে এস তে আয়তন কেমনি নিলে করে এস টি আয়তন প্রেশার কিভাবে নির্ণয় করে এই প্রশ্নগুলা ডিও ডি সিওডি ডিও যে মানগুলা পানি পরিমাপ করা যাবে কিনা এই ধরনের যে প্রশ্নগুলো আছে এগুলো এখান থেকে দেখতে হবে ঠিক আছে মূল ভগ্নাংশ মল ভগ্নাংশ কিভাবে নির্ণয় করে এগুলো দেখবা তো চব্বিশ করেছে দেখো দুইটা দুইটা করেছিল তেইশ চব্বিশে চারটা তিনটা প্রথম সেটে চারটা দ্বিতীয় সেটে তিনটা এরপরে বাইশ তেইশে দেখো সেট সেট আইতে তিনটা সেট এনে তিনটা একুশ বাইশে দেখো পাঁচটা পাঁচটা করে প্রশ্ন ছিল এই পরিবেশ রসায়ন থেকে তো মানে খুবই গুরুত্বপূর্ণ জৈব রসায়ন থেকে দেখো চারটা চারটা করে প্রশ্ন আসে চব্বিশ বয়সে চারটা চারটা করেছিল তেইশ চব্বিশ চারটা চারটা করেছিল বাইশ তেইশে আবার ছয়টা পাঁচটা করে আসছে এবং একুশ বয়সে চারটা চারটা তার মানে জৈব আসন থেকে চার থেকে পাঁচটা যদি গড় হিসাব করি তাহলে অবশ্যই এখানে অবশ্যই কমন পাবো তো জৈব আসন থেকে তুমি জাস্ট কোশ্চেন ম্যাকটা অ্যানালাইসিস করো বিগত যে টপিকগুলো আসছে এগুলো ভালো করে পড়লেই হবে এত বেশি প্রায় এত কোনো দরকার নেই জাস্ট বিগত সালে দশ বছর প্রশ্ন সলভ করে যাও এবং ভার্সিটি ইউনিটের কোশন ম্যানটা সলভ করো ভার্সিটি ইউনিটের কোশন ম্যানটা সলভ করো আর জাবির কোয়েশন সলভ করো কভার জৈব রাসন কভার বেশি কিছু পড়া লাগবে না এখান থেকে ম্যাক্সিমাম কমন পাবো পরিমাণগত রসায়ন থেকে খুব কম প্রশ্ন আসে যেখানে দেখো তেইশ চব্বিশে চব্বিশ পঁচিশে একটা তেইশ চব্বিশে বা দুইটা তিনটা বাইশ তেইশে দুইটা দুইটা করে একটা একটা করে তার মানে পরিমাণগত রসায়ন থেকে একটা থেকে দুইটা প্রশ্ন তুমি এখানে পাবা ঘনমাত্রা নির্ণয় করা তারপর হচ্ছে জারণ সংখ্যা জারণ সংখ্যার প্রশ্নগুলো এখান থেকে আসে জারণ সংখ্যার প্রশ্নগুলো তুমি পাবা এবং পরিমাণগত রসায়ন থেকে ঘনমাত্রা কীভাবে নির্ণয় করে পরিমাপ কতটুকু পদার্থ দিলে এটার ঘনমাত্রা এত হবে এই ধরনের প্রশ্নগুলো তুমি এখানে পাবা চরিত্র রসায়ন থেকে ক্যাথরে কতটুকু ইলেকট্রন বা কারেন্ট প্রবাহিত করলে কতটুকু জমা হবে এই ধরনের প্রশ্নগুলা এবং তোমার যে বিক্রিয়াগুলো আছে ঠিক আছে কোনটা কার আগে মুক্ত হবে এটা দেখবা আর হচ্ছে ই সেল বের করার যে প্রশ্নগুলো ইসল ই সেল ইএমএফ বের করা যে প্রশ্নগুলো আছে না জারণ বিভব বিচার বিভব দেওয়া থাকবে ওখান থেকে ইএমএফ বের করা ওই প্রশ্নগুলো এখান থেকে আসে দেখো প্রত্যেক বছর একটা একটা করে ছিল বাট চব্বিশ পরিস্থে জাস্ট এখানে দুইটা প্রশ্ন আসছে তার মানে ত্বরিত রসায়ন থেকেও তোমাদের একটা প্রশ্ন আসবে আমরা যদি দ্বিতীয় পত্র থেকে দেখি তো দ্বিতীয় পর্যন্ত তোমার পরিবেশ রসায়নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ জৈব রসায়নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আর পরিমাণগত রসন এই তিনটা চ্যাপ্টার মোস্ট ইম্পর্টেন্ট আর প্রথম পর্ট থেকে আমাদের হচ্ছে এই প্রথম তিনটা ইম্পর্টেন্ট ঠিক আছে প্রথম তিনটে ইম্পর্টেন্ট তো তিন তিন ছয়টা চ্যাপ্টার পড়লে তুমি এখানে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা ঠিক আছে আর জাবি এমিটের রসায়ন প্রিপারেশন না বেস্ট প্রিপারেশন দিবা যেভাবে তো এই মুহূর্তে যেহেতু আমাদের হাতের সময় কম তোমার কাজ হবে হচ্ছে জাবি এ প্লাস ভার্সিটি এমিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে না এটা সলভ করা ভার্সিটি এর কোশ্চেন ব্যাঙ্কটা সলভ করো এটা কোশ্চিন ব্যাংক এই কোশ্চেন ব্যাঙ্কটা ভালো মতো সলভ করে যাও অল্প সময়ের মধ্যে রিভিশন দিতে তোমাকে বেস্ট একটা ইনশাল্লাহ ঠিক আছে এবং মেন বই থেকে যদি কোনো টপিক না বুঝো তাহলে মেন বই থেকে সেটা পড়ার চেষ্টা করো তাহলে সব থেকে বেস্ট হয় তো যাবি ইমিটে আমরা তো এখানে ছয়টা ক্লাসের মধ্যে রসায়ন ক্লাসও থাকতেছে রসায়নের যে ইম্পর্টেন্ট টপিকগুলা জৈব রসায়ন পরিবেশ রসায়ন সব ইম্পর্টেন্ট টপিকগুলা কিন্তু এখানে কভার হয়ে যাবে অবশ্যই রিভিশনের জন্য তুমি এক্সাম নিতে পারো অবশ্যই আমাদের পেজে নক দেওয়া অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভর্তি হয়ে যাও আল্লাহ সবাই আল্লাহ